আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গাইজ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি কাউকে নিয়ে রোস্ট করব না, কাউকে নিয়ে মজা করব না। আজকের ভিডিওটা হবে খুবই অন্যরকম। আজকের ভিডিওটা দেখার পরে হয়তো আপনার গা শিউরে দিয়ে উঠতে পারে, আপনার মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে।
স্যার আমি বুঝছি যে
সো আজকের ভিডিওটা সমাজের উন্নয়ন ক্ষেত্র আর শিক্ষা ব্যবস্থার উন্নয়নমূলক কিছু কথা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। সো আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন আর আমাকে সাপোর্ট, কারণ আমি সবসময় আমার এই এই চ্যানেলে ভালো ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি। সো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
স্যার আমি বুঝছি। দেখি দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়? হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
এই ভিডিওটা দেখে আপনার ভিতরে খুবই দুশ্চিন্তা কাজ করতেছে। হ্যাঁ, এটাই বাস্তবতা। আমিও প্রথমে দেখার পরে আমার ভিতরেও খুব চিন্তা কাজ করেছে, আসলে বিষয়টা কি। পরে অনেকক্ষণ চিন্তা করে দেখলাম এই বিষয়টা আসলে ওই জিনিস, এই জিনিস মানুষ ডইলা ডইলা খায়। আর এরপরে এই জিনিস যখন বুঝছি, আর তখনই মাথার মধ্যে গ্যাস করে উঠলো আর বুকে কম্পন ধরে উঠলো। আরে হাই হাই, এ কি অবস্থা শিক্ষাঙ্গনের, এ কি অবস্থা তরুণ প্রজন্মের।
স্যার আমি বুঝছি যে
যে জায়গায় বাঁচা মরার লড়াই চলে, দীর্ঘ দশ বছর বারো বছর পড়াশোনা করার সেই অর্জন এখানে ফলাফল উপস্থাপন হবে। এই পরীক্ষার মাধ্যমে তার দশ বছরের হিস্টোরি আসবে, সেই দশ বছর কিভাবে পড়াশোনা করেছে।
স্যার আমি বুঝছি যে দেখি দেখি, নাম কি তোমার? হ্যাঁ, নাম কি তোমার?
এই দশটা বছর কষ্ট করার পরে বাঁচা মরার লড়াইয়ের ময়দানে তারা আজ গাঁজা নিয়ে এখানে পরীক্ষার হলে উপস্থাপন হয়েছে।
নাম কি তোমার বলো? শ্রাবণ। বাবার নাম কি? বাড়ি কোথায়?
এদের কি মেন্টালিটি একবার আপনি আমি চিন্তা করি দেখেন তো, এরা কোন মেন্টালিটি নিয়ে চলাফেরা করে।
হাত সরাও, হাত সরাও।
দিন শেষে আমাদের চিন্তাটা খুবই ভয়ঙ্কর হয়ে যাবে, কোনো কিছুই খুঁজে পাবো না, শুধু একটা জিনিসই খুঁজে পাবো। এদেশের সমাজ ব্যবস্থা, এদেশের আইন, এদেশের শিক্ষা ব্যবস্থা আজ সবকিছু দিন দিন খুবই ভয়ানক হয়ে যাচ্ছে। এই দেশটার কি হবে? যারা তিরিশ লক্ষ মানুষ, তিরিশ লক্ষ মা বোনেরা এই দেশকে তাদের তাজা রক্তের বিনিময়ে স্বাধীন করেছে, তাদের ওই রক্ত কি বিফলে যাবে? তারা আমাদেরকে এই স্বাধীনতাটা দিয়েছে। একবার চিন্তা করুন তো, দেশ আজ কোথায়? আমাদের পাশের রাষ্ট্র বন্ধু নামক সেই আমাদের কুখ্যাত শত্রুরা এই আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে, আমাদের শিক্ষাঙ্গনের রুটিনকে ধ্বংস করে আজ গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আর গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা মানে গোটা জাতিকে ধ্বংস করা, গোটা দেশকে ধ্বংস করা। আগে সবসময় দেখতাম শিক্ষকেরা, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই প্রতিনিয়ত শিক্ষাঙ্গনে যাওয়ার জন্য শিক্ষার্থীদেরকে, ছেলে মেয়ে ভাই বোন সবাইকে কঠোর শাসন করত। ইভেন লেজারে চলে আসার পরেও ওই জন্য তাকে ব্যাত দেওয়া হতো, পরিপূর্ণ জরিমানা করা হতো। আজ তা কোথায় গিয়েছে? আজ ওই শাসনগুলা কই গেছে? আজ ওই শাসন নাই। তাই শিক্ষাঙ্গনের মতো জায়গা হাসি ঠাট্টার মতো আর মাদক সেবনের মতো জায়গা হয়ে গেছে। ইন্ডিয়ার কথা কেন বলেছি জানেন? এই সে বন্ধু নামক ইন্ডিয়ার কথা, ভারতের কথা কেন বলেছি জানেন? এইসব মাদক সেবন কোথা থেকে আসে আর কিভাবে আসে জানেন আপনারা? এইসব মাদক সেবন ইন্ডিয়া থেকে আসে। ইন্ডিয়া এগুলো সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেয় লিঙ্কের মাধ্যমে। বাংলাদেশের তরুণ প্রজন্মকে নেশায় আসক্ত করতেছে একদিক দিক, অন্য দিক দিক শিক্ষা ব্যবস্থাকে তারা এমন ভাবে চূর্ণ বিচূর্ণ করতেছে পুরা জাতি যাতে ধ্বংস হয়ে যায়। তিন নাম্বার, তারা চাচ্ছে এই দেশটাকে তাদের অঙ্গরাজ্য করার জন্য। যেমন তারা এই দেশের উপর দিয়ে ট্রেনের রাস্তা তৈরি করার জন্য চাচ্ছে। ইভেন এইটা সরকার অনুমোদন দিয়েছে। ওই ট্রেনের রাস্তাকে নিয়ে আমি অনেক গল্প বলতে চাইছিলাম, অনেক প্রতিবাদমূলক ভিডিও করতে চাইছিলাম, আসলে আমার হাতে সময় হয় নাই, তাই আমি ভিডিওটা করতে পারি নাই। আজকের এই ভিডিওর মাধ্যমে ওই সব কিছু এখানে তুলে ধরবো। এই কথা বলার পরে অনেকে আমাকে বলতে পারে তুমি এত কিছু ভাবনা চিন্তা করে লাভ নাই। ভাই, আমি তাকে বলবো, ভাই আমার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি চাই দেখতে পারেন, কিন্তু আমি চাই সহ্য করতে পারি না। আমি তাই প্রতিবাদ জানাচ্ছি। আজ শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়া মানে গোটা দেশ ধ্বংস। ভাই, হয়তো আপনি আজকে আজ করতে পারেন না, হয়তো আপনি থাকবেন না, আমার এই ভিডিও দেখবে মানুষ, একদিন না একদিন একজনও থাকবে, বেঁচে থাকবে ওই দৃশ্য দেখার জন্য। এই দেশ ভারতের হাতে চলে যাবে, এই দেশের শিক্ষাঙ্গন একদমই ধ্বংস হয়ে যাবে। এই দেশের শিক্ষাগত লোক একটাও পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। ক্লাস ফাইভ পাস একটা লোক পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। এই দেশের সেই পরিণতি হয়ে হতে যাচ্ছে সামনে। দেশ আমাদের, দেশ তাদের না। তাদের আত্মীয় স্বজনেরা এই দেশকে স্বাধীন করে নাই। আমার আর আপনার আত্মীয় স্বজনেরা তাদের তাজা প্রাণ আর রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করে দিয়ে গেছে। তাই আমাদেরই দায়িত্ব এই দেশকে বাঁচাবা। তরুণ প্রজন্ম জেগে উঠো। সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনিশশো একাত্তরের আন্দোলনের সেই শহীদদের সেই ওয়ারিশেরা আরো একবার গর্জে উঠো আর দেশকে বাঁচাও, তোমাকে বাঁচাও, এই দেশের মানুষকে বাঁচাও। তো আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। পাশে থাকবেন আমার, আর আমার ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।